বিশ্ব অর্থনীতির মানচিত্রে এক অদ্ভুত বৈপরীত্য দেখা যাচ্ছে। ধনী ও উন্নত দেশগুলো একদিকে প্রযুক্তি, গবেষণা ও সম্পদে এগিয়ে যাচ্ছে, কিন্তু অন্যদিকে তারা ভয়াবহ জনসংখ্যা সংকটে ভুগছে। জন্মহার এতটাই কমে গেছে যে অনেক দেশে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিক সংকট দেখা দিচ্ছে, আর পুরো সমাজ ধীরে ধীরে পরিণত হচ্ছে এক বৃদ্ধ সমাজে। জাপানের সংকট। চলুন শুরু করি জাপান দিয়ে। জাপান পৃথিবীর অন্যতম ধনী ও উন্নত দেশ। প্রযুক্তি, গাড়ি শিল্প, রোবটিক্স কিংবা গবেষণায় দেশটির নাম সবার ওপরে। কিন্তু আজ জাপানের সবচেয়ে বড় সমস্যা আর্থিক নয়, এটি জনসংখ্যা। দেশটির প্রায় ত্রিশ শতাংশ মানুষ এখন পঁয়ষট্টি বছরের বেশি বয়সী, অর্থাৎ প্রতি তিনজন জাপানির একজন বৃদ্ধ। জন্মহার এতটাই কমে গেছে যে প্রতি বছর গড়ে প্রায় চারশো পঞ্চাশটির মতো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। গ্রামগুলোতে নতুন শিশু দেখা পাওয়া কঠিন হয়ে গেছে। অনেক পরিবারই সন্তান না নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। কারোর কাছে এটা অর্থনৈতিক চাপ, কারোর কাছে জীবনযাপনের স্বাধীনতার প্রশ্ন। ফলে জাপান এক সুপার এজড সোসাইটি বা সুপার বৃদ্ধ সমাজে পরিণত হয়েছে। এর অর্থ ভবিষ্যতে কর্মক্ষম তরুণ জনগোষ্ঠী আরও কমে যাবে, আর প্রবীণদের চিকিৎসা সেবা ও পেনশনের বোঝা বেড়ে যাবে কয়েক গুণ। কানাডার বাস্তবতা। জাপানের পর এবার দেখা যাক কানাডার দিকে। কানাডাও জন্মহার কমে যাওয়ার বড় সংকটে পড়েছে। কর্মক্ষম জনগোষ্ঠীর অনেকেই অবসরে চলে যাচ্ছে, আর নতুন প্রজন্মের সংখ্যা তাদের জায়গা পূরণ করার মতো নয়। দু হাজার বাইশ সালে শুধু অন্টেরিও প্রদেশেই তিন লক্ষের বেশি চাকরির পদ খালি ছিল। শিল্প কারখানা, স্বাস্থ্যসেবা, নির্মাণ শিল্প সবখানেই জনবল সংকট। এই শূন্যতা পূরণ করতে কানাডা এখন ভরসা করছে অভিবাসীদের ওপর। দেশটির জনসংখ্যা বৃদ্ধির প্রায় ছিয়ানব্বই শতাংশই এখন আসছে বিদেশ থেকে। সরকার ঘোষণা করেছে যে প্রতি বছর প্রায় পাঁচ লক্ষ নতুন অভিবাসী নেওয়া হবে। অর্থাৎ কানাডার ভবিষ্যৎ অর্থনীতি দাঁড়িয়ে আছে বিদেশি শ্রমশক্তির কাঁধে। ইউরোপের পতন। ইউরোপও রেহাই পাচ্ছে না। ইউরোপীয় ইউনিয়নের পরিসংখ্যান বলছে, দু হাজার তেইশ সালে জন্মহার আগের বছরের তুলনায় পাঁচ শতাংশেরও বেশি কমেছে। প্রতি নারীতে সন্তান জন্মের হার নেমে এসেছে এক দশমিক তিন আটে, অথচ জনসংখ্যা ধরে রাখতে প্রয়োজন দুই দশমিক এক। এই ফারাকের অর্থ হল, ধীরে ধীরে ইউরোপের তরুণ প্রজন্ম ছোট হয়ে আসছে, স্কুল খালি হয়ে যাচ্ছে আর শ্রমিক সংকট তীব্র হচ্ছে। সবচেয়ে ভয়াবহ অবস্থা গ্রিসে। দু হাজার বাইশ সালে দেশটিতে জন্মহার রেকর্ড নিম্নে নেমে আসে, আর দু হাজার তেইশ সালে মৃত্যুর সংখ্যা জন্মের তুলনায় দ্বিগুণ হয়। মাত্র সাত বছরে এক লক্ষেরও বেশি প্রাথমিক স্তরে শিক্ষার্থী হারিয়েছে দেশটি। ফলে সাতশো পঞ্চাশটিরও বেশি স্কুল বন্ধ হয়ে গেছে।
অর্থনীতিতে যে দেশ একসময় ইউরোপের সভ্যতার কেন্দ্র ছিল, সেখানে আজ জন্মহার নামছে, কর্মক্ষম মানুষ কমছে আর সমাজ হয়ে উঠছে বয়স্ক নির্ভর। অস্ট্রেলিয়ার চিত্র। অস্ট্রেলিয়াও একই স্রোতে ভাসছে। দু হাজার চব্বিশ সালে দেশটির জন্মহার নেমে গেছে এক দশমিক পাঁচ একে, যা রেকর্ড নিম্ন। সারা দেশে মাত্র দুই লক্ষ শিশুর জন্ম হয়েছে। গবেষকরা সতর্ক করেছেন যে খুব অল্প সময়ের মধ্যেই মৃত্যুর সংখ্যা জন্মকে ছাড়িয়ে যাবে, আর তখন দেশটির শ্রমবাজার আর অর্থনীতি বিশাল ধাক্কা খাবে। বিশ্বব্যাপী সংকট। কেবল জাপান, কানাডা, ইউরোপ বা অস্ট্রেলিয়াই নয়, দক্ষিণ কোরিয়া, চীন, তাইওয়ান, এমনকি যুক্তরাষ্ট্রেও জন্মহার ক্রমে কমছে। এশিয়ার মহাশক্তি চীন বহু বছর এক সন্তান নীতি চালিয়ে রেখেছিল। আজ সেই সিদ্ধান্তের ফল ভুগছে তারা। দেশে তরুণ কমছে, বয়স্ক বাড়ছে। দক্ষিণ কোরিয়ায় জন্মহার এতটাই কমে গেছে যে সেটি এখন বিশ্বের সর্বনিম্ন পর্যায়ে। এমনকি যুক্তরাষ্ট্র জন্মহার পতনের কারণে জনবল সংকটের মুখে পড়ছে। বিশ্বব্যাপী এই প্রবণতা তৈরি করছে এক বিশাল শ্রমিক সংকট। উন্নত দেশের শিল্প, অর্থনীতি, স্বাস্থ্য ব্যবস্থা চালু রাখতে নতুন প্রজন্মের শ্রমিক দরকার, কিন্তু তাদের কাছে সেই শ্রমশক্তি নেই। আশার আলো বাংলাদেশ। কিন্তু এই সংকটের মাঝেই এক নতুন সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশের জন্য। আমাদের দেশে এখনও তরুণ জনগোষ্ঠীর আধিক্য, মধ্যবয়স মাত্র ছাব্বিশ বছর। এর মানে বাংলাদেশের অধিকাংশ মানুষই কর্মক্ষম বয়সে আছে। এটিকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, অর্থাৎ এমন এক সময় যখন একটি দেশের সবচেয়ে বড় শক্তি তার তরুণ জনগোষ্ঠী। বাংলাদেশ ইতোমধ্যেই জনশক্তি রপ্তানির মাধ্যমে বিশ্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, ইউরোপ, জাপান প্রতিদিন হাজার হাজার তরুণ বিদেশে যাচ্ছে কাজের জন্য। এতে যেমন আমাদের দেশ বৈদেশিক মুদ্রা আয় করছে, তেমনি বিশ্বের শ্রমিক সংকটে থাকা দেশগুলোও সমাধান পাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি বাংলাদেশ এখনই সঠিক পরিকল্পনা নেয়, তরুণদের আধুনিক প্রশিক্ষণ দেয়, দক্ষ করে তোলে, তাহলে আগামী কুড়ি তিরিশ বছরে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বড় শ্রমশক্তি সরবরাহকারী দেশে পরিণত হতে পারে। ইউরোপ, কানাডা, জাপান ইতোমধ্যেই বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেওয়ার পরিকল্পনা করছে। এটা শুধু অর্থনীতির প্রশ্ন নয়, বরং বাংলাদেশের জন্য এক সামরিক শক্তি। যখন উন্নত দেশগুলো জনসংখ্যা সংকটে দিশেহারা, তখন বাংলাদেশের তরুণ জনমই হতে পারে তাদের সবচেয়ে বড় ভরসা। শেষ কথা হলো, বিশ্ব যখন বৃদ্ধ সমাজে রূপ নিচ্ছে, তখন বাংলাদেশের তরুণকে সঠিক শিক্ষা, দক্ষতা আর দিক নির্দেশনা দিতে পারলে তারাই হয়ে উঠবে আগামী বিশ্বের চালিকা শক্তি।